ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে কে বা চিনে না? আল্লাহ ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আর ইসরায়েলের খুশি হওয়ার কিচ্ছু নাই। I want to make it clear to the infidels of Israel that you have nothing to be happy about the death of Ibrahim Raisi, because when one Hussein is murdered in the land of Karbala, million of Hussein are born in every house, and Ibrahim Raisi dead. What happened? What happened? Ibrahim Raisi will be born in every house, inshallah. Ibrahim Raisi ঘরে ঘরে জন্ম নিবে। কারবালার ময়দানে এক হুসাইন শহীদ হয়েছিলেন, লক্ষ হুসাইন ঘরে ঘরে জন্ম নিয়েছিল। এক রাইসি মারা গেছেন তো কি হয়েছে?
মৃত্যুর ডায়েরিতে আমার এই নাম কিভাবে লেখা হয় জানি না। সত্যের পথে হোক শেষ মোলাকাত, ইমান হারা করে নিও না। মৃত্যুর ডায়েরিতে আমার এই নাম কিভাবে লেখা হয় জানি না। সত্যের পথে হোক শেষ মোলাকাত, ইমান হারা করে নিও না। জাহান্নামি করে নিও না, জাহান্নামি করে নিও না।